আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া RasulAllah, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার একটি নিয়মিত অনুষ্ঠান, যা রবিউন নূর শরীফ উপলক্ষে বারোটি পর্ব আলহামদুলিল্লাহ করা হয়েছে। আমরা বারো দিন ব্যাপী এই অনুষ্ঠান রবিউন নূর শরীফের স্পেশাল ট্রান্সমিশন এর মধ্যে এই অনুষ্ঠান আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ করিম। আজকে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকে রসুল সম্পর্কে আমরা আজকে আলোচনা শ্রবণ করব। আর এই ইশকে রসুল এর ব্যাপারে কোরআন Hadith এর মধ্যে কী রয়েছে এবং এই ইশকে রসুলের মধ্যে যারা আল্লাহ পাকের নেককার বান্দা যারা রয়েছেন তাদের মধ্যে কেমন ইশক ছিল ইনশাআল্লাহ করিম এ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বে একটি দুরূদ শরীফের ফজিলত আমরা শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশবুদার ফরমান, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে সুসজ্জিত করে নাও, নিশ্চয়ই তোমাদের দুরূদ কাল কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ, নূর ওয়ালে আকা, আল্লাহু আকবার। হ্যাঁ, সুবহানাল্লাহ। আমার মুর্শিদ আমির আহলে সুন্নত আমার নবীজির নূরের ব্যাপারে বলে থাকেন, নূর ওয়ালা আয়া হ্যায়, নূর লেকার আয়া হ্যায়, সারে আলম মে ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या RasulAllah, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন নূর জাতে মুবারকা, যে আমরাও যদি দুরূদ শরীফ পাঠ করি কাল কিয়ামতের দিন এই দুরূদ আমাদের জন্য নূর হবে। আল্লাহু আকবার। আসুন আমরা সকলে মহাব্বত একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মনে রাখবেন, মহাব্বত, ভালোবাসা, ইশক এটি এমন একটি বিষয়, আমরা দুনিয়ার কারো সাথে যদি এটি সম্পর্ক করি, এটার একটা বলা হয় কিছু না কিছু স্বার্থ থাকে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত, ভালোবাসা আমাদের এই জন্য থাকা উচিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিনা স্বার্থে ভালোবাসেন। আল্লাহু আকবার।
আপনি বলবেন কেন? কাল কিয়ামতের ময়দানে হঠাৎ জাহান্নামের এমন শব্দ হবে, একটি শব্দের মাধ্যমে সমস্ত মখলুকাত, সমস্ত মানুষ, ইনসান, আম্বিয়া কেরাম সকলেই ভয়ে নিজের হাঁটু গেড়ে বসে যাবেন। আর সকলের মুখে শুধু একটা শব্দ থাকবে, নফসি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমার জানকে বাঁচাও, আল্লাহ আমার জানকে বাঁচাও, নফসি নফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। সকলের মুখে শুধু এটিই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করলেন যে কাল কিয়ামতের ময়দানে মনজর হবে যে সবাই একে অপর থেকে আলাদা হয়ে যাবে। মা বাবা থেকে, সন্তান থেকে, ভাই থেকে, বন্ধু থেকে মানুষ আলাদা হয়ে যাবে। কেউ কে চিনবে না, কিতাবের মধ্যে আসছে। সন্তান তার মাকে বলবে, বেটা আমি তোমাকে চিনি না। সন্তানকে তার মা এই কথা বলবে। আবার মাকে সন্তান বলবে যে মা আপনাকে আমি চিনি না। স্বামী তার স্ত্রীকে বলবে আমি আপনাকে চিনি না। স্ত্রী তার স্বামীকে বলবে আমি আপনাকে চিনি না। কিয়ামতের এমন ভয়াবহ অবস্থা হবে। আল্লাহু আকবার। আল্লাহ পাকের সর্বশেষ নবী, আখিরি নবী, দু জাহানের বাদশাহ নবী, উম্মতের কান্ডারি নবী, ওই মুহূর্তে একটি কথা এনার জবানে থাকবে, এটা হচ্ছে রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি। কাল কিয়ামতের এই মনজারের মধ্যেও সকলে ভয়ে থাকবেন, সকলে নফসি নফসি বলবেন। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কেমন শান, ইনার কাছে সকলে যাবে। আপনি তো সমস্ত মুসলিম জাতির পিতা, আপনি আমাদেরকে হেফাজত করুন। কিন্তু ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ নয়, অন্যদিকে পথ দেখাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। আদম আলাইহিস সালামও তখন ইযহাবু ইলা গায়রি, অন্যদিকে পথ দেখাবে। সমস্ত নবীরাও তখন নফসি নফসি করবে। সকলের নফসি নফসির মুহূর্তে শুধুমাত্র আমার নবী বলবে রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে দিয়ে দাও, আল্লাহ তুমি আমার উম্মতকে দিয়ে দাও। দেখেন না কেমন ভালোবাসা। আমি আমার নবীর কত কষ্ট দিয়েছি, আমার নবীর কত নাফরমানি করেছি, নবীর সুন্নতকে আমি পালন করতে পারিনি, আমি নবীজির সুন্নতের উপর ঠিকমতো আমল করতে পারিনি, কিন্তু আমার নবী আমার জন্য কেমন দয়ালু, এই গুনাহগার উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে দিয়ে দাও, আল্লাহ তুমি আমার উম্মতকে দিয়ে দাও, আমার উম্মত আমি চাই। কেমন দয়ালু আমার নবীজি, যদিও আমরা বুঝছি না আজকে। আজকে যে উম্মত নবীর সুন্নত থেকে দূরে, আজকে যে উম্মত হেসে হেসে গুনাহ করছে, সেই উম্মতের জন্য নবী কান্না করবে। জি হ্যাঁ, সেই উম্মতের জন্য নবী কান্না করবে। আমি আমার ঘরে বসে কেউ দেখছে না, ভাবছে আমি গুনাহ করছি। মনে রাখবেন প্রিয় ভাই, আমার নবী দেখছেন। আর নবীকে ভালোবাসা এজন্য ইমানই দায়িত্ব। আর এটা তো চায় যে না, যে আমাকে মহাব্বত করে আমি তাকে মহাব্বত করি, এটাও তো একটা দুনিয়াবি তাকাজা। আমার নবী আমাকে মহাব্বত করে, আমরা কেন নবীকে মহাব্বত করব না? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে এমনভাবে দেব অতি নিকটে আপনি আমার উপর রাজি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। অর্থাৎ আল্লাহ তাআলা আমার রসুলকে খুশি করাতে চান, আর আমার রসুল খুশি হবেন উম্মতকে মাফ করিয়ে। কিতাবে আসছে অসংখ্য হাজারো লক্ষ গুনাহগার যাদের উপরে জাহান্নাম ওয়াজিব ছিল, আমার আপনার মতো হাজারো গুনাহগার উম্মত যারা আমরা দুনিয়ার ধোকায় পড়ে নাফরমানি করেছি, আমরা জাহান্নামের হকদার হয়েছি, আমরা জাহান্নামই থাকব। আমরা জাহান্নামের ভয়ে তখন হয়তো চোখে পানি থাকবে না, তখন জাহান্নামের ভয়ে চোখে পানি নয় বরং রক্ত চলে আসবে কিয়ামতের ময়দানে, কিন্তু ওই সময়ের পানি কাজে আসবে না। তো আমার নবীজি ওই মুহূর্তেও লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতকে আল্লাহ পাকের নিকট কান্না করে, আল্লাহ পাকের নিকট সুপারিশ করে আমার নবী লক্ষ লক্ষ হাজার হাজার গুনাহগার উম্মত যাদের উপরে জাহান্নাম ওয়াজিব ছিল তাদেরকে ক্ষমা করিয়ে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আসুন প্রিয় ভাই, ওই নবীকে মহাব্বত করবো না তো কাকে মহাব্বত করব? ওই নবীকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই জন্য নবীকে মহাব্বত করা আমাদের ইমানই দায়িত্ব। নবীর ইশক, নবীর মহাব্বত, নবীর প্রতি আদব আমাদের ইমানই দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা আমার নবীর প্রতি সম্মান ইমানদারকে শিখিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, অর্থাৎ হে ইমানদারগণ, নিজেদের কণ্ঠকে উঁচু করো না ওই অদৃশ্যের সংবাদদাতা নবীর কণ্ঠস্বরের উপর। আল্লাহ তাআলা আমাদেরকে আদব শিখিয়েছেন, কারণ যেই নবী কোনো স্বার্থ ছাড়া আমাদেরকে ভালোবেসেছেন, এই নবীর আদব সম্মান উম্মত করবে না, এটা কেমন বিষয়? খলিফা আবু জাফর হযরত ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলীর সাথে মসজিদে নববী শরীফে আলোচনা করছিলেন। তো আলোচনাকালে খলিফা আবু জাফরের আওয়াজ কিছুটা বড় হয়ে গেলেন। তখন হযরত ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে নেকির দাওয়াত দিতে গিয়ে বলেন যে হে আমিরুল মুমিনিন, এই মসজিদে আপনার আওয়াজ উঁচু করবেন না, কেননা আল্লাহ পাক একটি দলকে আদব শিক্ষা দিকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের আওয়াজকে উঁচু করিও না, ফাওকা সাউতিন নবী, নবীর আওয়াজের উপর। এবং অপর দলের প্রশংসা, যারা নবীর আদব রক্ষা করেছে, সম্মান রক্ষা করেছে, নবীর মহাব্বত ভালোবাসা দেখিয়েছে, অপর জায়গায় আল্লাহ তাআলা অপর দলের প্রশংসা করতে গিয়ে বললেন ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, নিশ্চয় ওই সমস্ত লোক যারা তাদের আপর কণ্ঠস্বরকে নিচু রাখে আল্লাহর রসুলের নিকট, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহু আকবার। আল্লাহ পাক তাদের অন্তরকে নির্বাচিত করে রেখেছেন তাকওয়ার জন্য, তাকওয়ার জন্য আল্লাহ পাক পছন্দ করেছেন, নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ। কাদের? যাদের আওয়াজ ছোট, কণ্ঠস্বর ছোট নবীর দরবারে। আবার অপর জায়গাতে একটি দলকে তিরস্কার করে ইরশাদ করেছেন ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত, অর্থাৎ নিশ্চয় ওই সব লোক যারা আপনাকে হুজরা সমূহের বাইরে থেকে আহ্বান করে। অতঃপর হযরত ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান এখনও তেমনই রয়েছে যেমনই তার জাহিরি জীবনে ছিল। এই কথা শুনে খলিফা আবু জাফর চুপ হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন আশিক ছিলেন না, নবীকে কেমন মোহাব্বত করতেন, আরেকজনকে পর্যন্ত উৎসাহ করতেন, ভালোবাসার শিক্ষা দিতেন, এত সম্মান ছিল। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি তো এমন আশিক রসুল, যিনি মদিনা শরীফে যার প্রসিদ্ধ রয়েছে যে কখনো মদিনার শহরে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে যাননি। কেন? ইনি বললেন এই শহরে আমার আকা, এই শহরে আমার প্রিয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শহরে হেঁটে গিয়েছেন। হ্যাঁ, হারমের জমিন, আমার নবীর জমিন, এটা তো এমন জমিন, এটাতে পা দিয়ে চলবো আমরা গুনাহগার। আরে না, এখানে মাথা নিচু করে মাথা দিয়ে চলার জায়গা, যদি মাথা নিচু নাও দিতে পারি তবে মাথা নত করে যেন আমরা চলি, এই দরবার আদবের দরবার। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি নবীকে কেমন ভালোবাসতেন, কেমন মহাব্বত করতেন, এনার জীবনীর মধ্যে এসেছে যে ইনি কিতাব লিখেছেন রসুলের মহাব্বতে, মুয়াত্তা যে কিতাব লিখেছেন হাদিসের, এই কিতাব লিখে ইনি পানিতে ডুবিয়ে দিয়েছেন, যার সারাংশ হচ্ছে যে ইনি পানিতে ডুবিয়ে দিলেন, বললেন এটা কিচ্ছু হবে না। কেন? যে এই জন্য হবে না, এখানে আমি আমার রসুলের হাদিস বর্ণনা করেছি। আর বলা হচ্ছে যে ঠিক ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি পানিতে ভিজানোর পরেও ওই কিতাব কিছুই হয়নি, যেমন ছিল তেমনই রয়ে গিয়েছে। কেমন ইমানি পাওয়ার ছিল, কেমন ইশক নবীর প্রতি ছিল, কেমন মহাব্বত নবীর প্রতি ছিল। আল্লাহু আকবার। আর আজকে আমরা যদি অনুসরণ অনুকরণ করতে চাই, নবীর মহাব্বত, নবীর প্রতি ইশক এর একটা নিদর্শন এটাও যে আমরা যেন নবীকে মানে, নবীর সম্মান এর সাথে সাথে নবীর যেই কথা রয়েছে, নির্দেশ রয়েছে, এগুলো যেন আমরা মানি। আল্লাহর ইতাআত ও আতিউর রসুল, এবং আল্লাহর রসুলের অনুসরণ, রসুলের ইতাআত করো। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও, অর্থাৎ মুমিনের জন্য আল্লাহ তাআলা বললেন এটা আবশ্যক যে নবীর কথা মানবে, নবীর কথার উপরে চলবে। এই জন্য আমাকে আপনাকে যদি সম্ভব হয় মিলাদুন্নবীর মাস কারোর সাথে ঝগড়া নয়, আমরা মহাব্বত দিয়ে বোঝাবো, নবীর ইশক মহাব্বত শিখাবো। আর এটা শিখানোর জন্য দাওয়াতে ইসলামী বেস্ট জায়গা হচ্ছে আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী। তো আপনাকে বলবো দাওয়াত ইসলামের যেই প্রোগ্রামগুলো হয় মিলাদুন্নবীতে, জুলুস হয়, জুলুসে আপনি আপনি যাকে চাচ্ছেন তাকে নিয়ে যান, বুঝিয়ে নিয়ে যান। মনে রাখবেন তর্ক দিয়ে কখনো সে সংশোধন হবে না, যদি সংশোধন করতে চায় তাকে বুঝাতে হবে। আল্লাহ পাক কোরআন ইরশাদ করেছেন, ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এবং বুঝান, যেহেতু বুঝানো মুসলমানদের উপকার দেয়। তানফাউল মুমিনিন, মুমিনদেরকে বুঝানোটা উপকার দেয়। এই জন্য আমার আপনার উচিত হচ্ছে যেন আমরা বুঝাই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে হযরত সাইয়েদনা আবু আব্দুল্লাহ ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার হাদিসের দরস দিচ্ছিলেন। যখন ইনি দরস দিচ্ছিলেন, ওই দরসে তাকে একটি বিচ্ছু ষোলো বার দংশন করেছে। ষোলো বার যখন দংশন করলেন, তার চেহারা মুবারক হলুদ বর্ণের হয়ে গিয়েছিল, কিন্তু হাদিসের দরস তিনি অব্যাহত রেখেছিলেন। দরস শেষে যখন সবাই চলে গেলেন, তখন হযরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি জিজ্ঞেস করলেন যে হুজুর, আপনার চেহারা দরসের সময় পরিবর্তন হয়ে গিয়েছিল কেন? তখন তিনি বললেন যে আমি একটি আশ্চর্য বিষয় যে লক্ষ্য করলাম, এটার কারণ কি? তখন তিনি বললেন যে তুমি যা বলেছ এটা সত্য, তবে আমি রসুলের Hadith এর প্রতি সম্মানের কারণে ধৈর্য ধারণ করেছি। সুবহানাল্লাহ। নবীর কেমন ইশক মহাব্বত থাকলে এমন কথা বলতে পারে। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলের সাহাবী, কেমন নবীর প্রতি মহাব্বত ছিল, নবীর প্রতি কেমন দেওয়ানা ছিল সাহাবায়ে কেরামরা। আল্লাহু আকবার। আমার রসুলের জীবনী যদি আপনি দেখেন, সাহাবায়ে কেরামদের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপরে রাজি, তারা আল্লাহর উপরে রাজি। সাহাবায়ে কেরামদের বিশেষত্ব কি? মূল বিশেষত্ব হচ্ছে নবীর মহাব্বত, নবীর ইশক, নবীর ভালোবাসা। যার যত বড় ইশক ছিল তার মর্যাদা তত বেশি বেড়েছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশকের দৃষ্টান্ত দেখিয়েছেন পৃথিবীতে। আল্লাহ তাআলা তাকে আশিকে আকবর, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহর রসুলের গোলামিতে কবুল করেছেন। কেমন শান মর্যাদা, ইসলামের প্রথম খলিফা হয়েছে একমাত্র নবীর ইশক, নবীর ইশক, নবীর ইশক। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলের দরবারে গিয়ে একবার কান্না করছেন। সারাংশ যখন কান্না করছেন তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে সাওবান, তুমি কেন কান্না করছো? বললেন, ইয়া RasulAllah, আমার ভয় হয় যে যখন দুনিয়া থেকে চলে যাব, আপনি তো ইয়া RasulAllah জান্নাতে উচ্চ মাকামে থাকবেন, আর আমরা গুনাহগাররা জান্নাতে যদি আপনার বরকতে আপনার উসিলায় যাই, সাহাবায়ে কেরাম তো অবশ্যই জান্নাতি। বলেন আমরা যদি জান্নাতি হই তাহলে আপনার মর্যাদাতে আমরা যেতে পারবো না, যে যাকে মহাব্বত করে তার সাথে সে থাকবে। তখন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গিয়েছিলেন, সাহাবায়ে কেরামরা খুশি হয়েছিলেন, কারণ তারা জানতেন যে আমাদের ইশক, আমাদের ভালোবাসা, আমাদের মহাব্বত একমাত্র আমার রসুলের সাথে, আর এই রসুলের সাথে যেহেতু, তাহলে কিয়ামতের দিন আমরা আমার রসুলের কদমেই থাকব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমার রসুলের দরবারে কবুল করে নিক, আমিন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে ইশকে রসুলের দাবির সাথে সাথে এটিও মনে রাখতে হবে, ইশক, মহাব্বত, ভালোবাসা বৃদ্ধি করার একটি দিক হচ্ছে অধিক হারে আলোচনা করা। জি হ্যাঁ, আমরা আমার রসুলের শান মান আজমত বয়ান করব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Hadith এ পাকের মধ্যে ইরশাদ করেছেন, মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যে জিনিসকে ভালোবাসে, পছন্দ করে, তার আলোচনা বেশি করে। তাহলে আমি যদি নবীকে ভালোবাসি তাহলে আমাকে নবীর আলোচনাও বেশি করতে হবে, মানুষের কাছে নেকির দাওয়াত দিতে হবে, আমার নবীর আজমত, শান, শওকত মানুষের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। তাহলে ইনশাআল্লাহ করিম নবীর প্রতি মহাব্বত, ভালোবাসা বাড়বে, নবীর প্রতি ইজ্জত, সম্মান আমাকে দেখাতে হবে। কেননা আল্লাহ তাআলা সূরা ফাতাহ এর নয় নং আয়াত আল্লাহ ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, এবং রাসূলের আদব ও সম্মান প্রদর্শন করো। আল্লাহ রসুলের আদব সম্মান প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা নিজে নির্দেশ দিয়েছেন। আর মনে রাখবেন একটি কথা, কেউ কোনোদিন মাআযাল্লাহ রসুলের বেশি ভালোবাসার কারণে কখনো পথভ্রষ্ট হয় নাই। যে বেশি মহাব্বত করে, বেশি ভালোবাসতে গিয়ে, বেশি সম্মান করতে গিয়ে যে পথভ্রষ্ট হয়ে গিয়েছে, এটা কখনো হয় নাই। আলহামদুলিল্লাহ, যে যত বেশি ভালোবেসেছেন আল্লাহ পাকের দয়ায় আল্লাহ তাআলা তাকে আলহামদুলিল্লাহ দুনিয়াতেও সম্মান দিয়েছেন, আখেরাতেও দিয়েছেন। আখেরাতেও ইনশাআল্লাহ আরও সম্মান দিবে আল্লাহ তাআলা। মনে রাখবেন, নবীর ইশক থাকলে, নবীর প্রতি ভালোবাসা থাকলে বেঈমানও মৃত্যুর পূর্বে ইমানদার হয়ে মারা যাবে। আল্লাহ তাআলা তাকে ইমান নসিব করবে নবীর মহাব্বতের কারণে। আর যদি কোনো মুসলমান মাআযাল্লাহ তার অন্তরে নবীর প্রতি কোনো বিদ্বেষ থাকে, বিদ্বেষ কোনো আকীদা থাকে, তাহলে সে মরার আগে বেঈমান হয়ে মারা যাবে। কারণ নবীর মহাব্বত হচ্ছে আসল ঈমান, মূল ঈমান হচ্ছে নবীর মহাব্বত, নবীর ভালোবাসা। আর নবীর মহাব্বত ভালোবাসার আসল দাবিদার যারা, তারা কখনো নামাজ ছাড়তে পারে না। কেননা নামাজ আমার নবীর চোখের শীতলতা। তারা কখনো মুসলমানকে ধোঁকা দিতে পারে না, উম্মতকে কখনো ধোঁকা দিতে পারে না। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফকে সম্বোধন করে বললেন যে হে কাবা, তোমাকে মানুষ জিয়ারত করে, তোমাকে মানুষ দেখে, তোমার কাছে মানুষ আসে জিয়ারত করতে, তোমাকে সম্মান করে, কিন্তু তুমি কাবা থেকে আরও বেশি সম্মান আমার একজন উম্মতের। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি নবীর মহাব্বত ভালোবাসা দাবিদার হই, আমাদেরকে অবশ্যই আখিরাতের প্রস্তুতির পাশাপাশি নবীর মহাব্বত ভালোবাসার দাবিদার হলে উম্মতকে আমাকে ভালোবাসতে হবে, উম্মতকে সম্মান করতে হবে, উম্মতকে কষ্ট দেওয়া যাবে না, উম্মতকে ধোঁকা দেওয়া যাবে না। আল্লাহ পাক আমাদেরকে যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আজ পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ চারটি পর্ব আমরা শেষ করেছি। ইনশাআল্লাহ করিম আগামী পর্বে আরও একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা রসুলের প্রতি মহাব্বত ভালোবাসা কীভাবে বৃদ্ধি পায়, রসুলের ইশক নিয়ে আমরা আলোচনা শ্রবণ করেছি। আগামী পর্বে ইনশাআল্লাহ আরও একটি বিষয় নিয়ে আপনাদের নিকট উপস্থিত হব। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।